আসসালামু আলাইকুম। এবারে নতুন একটা অঙ্ক নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ ফিরোজ। তো অঙ্কটা দেখতে পাচ্ছেন যে টু এক্স স্কোয়ার মাইনাস ষোলো x plus eight is equal to zero, এক্সের সম্ভাব্য মানগুলোর যোগফল কত? তো এই অঙ্কের সমাধান আমরা এভাবে করব যে টু এক্স স্কোয়ার মাইনাস ষোলো x plus eight is equal to zero. তাহলে এখন কি করা যায়, যেহেতু টু এক্স স্কোয়ার ষোলো এক্স প্লাস এইট আছে, তো এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে টু, টু হচ্ছে জোড় সংখ্যা, আর এই সর্বনিম্ন যে জোড় সংখ্যা আছে বা যে সংখ্যায় থাক সর্বনিম্ন সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। তো সর্বনিম্ন সংখ্যা হচ্ছে টু, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয়, এক্স স্কোয়ার মাইনাস, এখানে যদি ভাগ করা যায় তাহলে কত থাকে, এইট এক্স প্লাস, এই জায়গায় যদি আট এক্স যদি ভাগ করি দুই দ্বারা তাহলে থাকে হচ্ছে চার is equal to zero. তাহলে এজন্য লিখব কি, উভয় পক্ষে উভয় উভয় পক্ষকে দুই দ্বারা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে ভাগ করে। তো এখন x square minus eight x plus four আছে, তো এখানে সমাধান অঙ্ক যেহেতু বা দিয়ে করা লাগবে। এরপরে এই জায়গায় আমরা একটা জিনিস দেখব যে এই ধরনের রাশি যদি মিডল টার্ম করা যায় তো মিডল টার্ম করা লাগবে, যদি মিডল টার্ম না করা যায় আমরা কমনের মাধ্যমে সমাধান আনার চেষ্টা করব। যদি কমনও না যায় তাহলে কি করব, তাহলে সূত্র আকারে ভাঙ ভেঙে তারপরে রেজাল্ট আনা লাগবে, এভাবে করা যায়। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কমন যাইতেছে না, আবার কি কমন যাইতেছে না, কিন্তু দেখা যাচ্ছে যে সূত্র আকারে ভাঙানো যাইতেছে। আমরা যদি এই যে এইভাবে করি, এইভাবে সূত্র আকারে ভাঙি যে স্কোয়ার মাইনাস এ তো ধরছি x square minus two a বি হচ্ছে কি, বি যদি ফোর ধরি তাহলে চার দুগুণা আট, eight x. Okay, square minus two A B plus B square, তাহলে বি স্কোয়ার যদি, তাহলে এখন মিলানোর চেষ্টা করি, square minus two A B plus B square, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে, এইট এক্স মিলছে, এই জায়গায় কি চার আছে আর এই জায়গায় চার চার ষোলো, তাহলে ষোলো হয় যেহেতু, তাহলে মাইনাস আমরা এই জায়গায় বারো দেব, is equal to zero. এখন আমরা A square minus two A B plus B square এটা বসালাম হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A minus B, A minus B অর্থাৎ X minus four whole square minus বারো, এই বারোকে বারোকে কিভাবে লেখা যায়, বারোকে যদি আমরা এভাবে ভাঙি ছয় দুই তিন, অর্থাৎ টু স্কোয়ার থ্রি, অর্থাৎ টু রুট থ্রি লেখা যায় বারোকে, বারোকে টু রুট থ্রি লেখা যায়, টু রুট থ্রি লিখলে পরে কত, Two root three whole square, দুই দুগুণা চার, আর এই জায়গায় রুটের উপর স্কোয়ার, তাহলে থ্রি থাকে, তিন চারে বারো, okay is equal to zero. এখন এক্স মাইনাস ফোর এটাকে যদি এ ধরি আর টু রুট থ্রি এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র হয়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ X minus four plus two root three, A minus A plus B into A minus B is equal to zero. এখন দুইটা রাশি থাকলেও কি করা যায়, X minus four plus two root three এটা is equal to zero. এখন যদি এক্স এর মান যদি আমি বার করি, এক্স এর মান, তাহলে এক্স is equal to ডান পাশে আনলে কি হয়, সব মাইনাস ফোর প্লাস ফোর হয়ে যায়, মাইনাস টু রুট থ্রি, এ জায়গায় কি করা যায়, X minus four minus two root three is equal to zero, তাহলে X is equal to plus four plus two root three, অঙ্কে বলছে টু এক্স স্কোয়ার মাইনাস ষোলো x plus eight is equal to zero, x এর সম্ভাব্য মানগুলোর যোগফল। তাহলে দুইটা এক্স এর মান বাড়ায় গেছে, এক্স এক্স এর সম্ভাব্য মানগুলোর যোগফল বার করা লাগবে। তাহলে এই দুইটা যদি আমি যোগ করি তাহলে কত হয়, এভাবে লিখবো যে এক্স এর এক্স এর সম্ভাব্য সম্ভাব্য মানগুলোর যোগফল, এক্স এর সম্ভাব্য মানগুলোর যোগফল কত লেখা যায়, যে এ জায়গায় যোগফল কত, four minus two root three plus four plus two root three. এই minus two root three plus two two root three কাটা, তাহলে চার চারে কত থাকে আট। এই আটই হচ্ছে আনসার। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা অঙ্ক নিয়ে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।